Hi friends, welcome to classroom. বন্ধুরা, এই ভিডিওতে এই প্রশ্নটি সমাধান করব। এটা আছে class 10 math page number 81, প্রয়োগ নাম্বার 17। যদি 2x plus 5y is to 5x minus 7y is equal to 5:3 হয়, তবে x is to Y নির্ণয় করি। তো প্রথমে এটা লিখে নিলাম 2x plus 5y is to 5x minus 7y, এটা সমান 5/3, আর ইজ টুকে আমরা বাই দিয়ে লিখতে পারি, তাহলে 2x plus 5y by 5x minus 7y সমান 5/3। এখন বজ্রগুণ করলাম, অর্থাৎ কোনাকুনি গুণ করেছি, 5 5 25, 5 7 35, 25x minus 35y সমান 3 দুগুণ 6x, 3 5 15y। তো এখন এক্সগুলোকে বাদিকে আনলে 5x, এই 25x, আর এটা হলো 6y, এর আগের চিহ্নটা পাল্টে গেল, তো সমান 15y সমান ডান দিকে আছে 15y, আর 35yকে নিয়ে আসলে এই চিহ্নটা পাল্টে প্লাস 35y হবে। তো এখন 25 থেকে 6 বিয়োগ করলে এটা পাচ্ছি 19x, আর 15 এবং 35 যোগ করলে পাচ্ছি 50y। তাহলে 19x সমান 19 বাই, আমি এখান থেকে এক্স বাই ওয়াই বের করবো, তাহলে 19x যেটা ছিল 19xকে 19x দিয়ে 19y দিয়ে ভাগ করলাম, সাথে সাথে ডান দিকে 50yকে 19, 50yকে 19y দিয়ে ভাগ করলাম, ওয়াই ওয়াই কেটে গেল, এখানে 19 19 কেটে গেল, তাহলে এক্স বাই ওয়াই সমান 50/19, এটা এখানে পেলাম এক্স বাই ওয়াই সমান 50/19, অতএব x is to y is equal to 50:19। ধন্যবাদ।